নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। কাটিগড়া ASO অফিসে প্রকাশ্যে চলছে ঘোষ আদান প্রদান। লট পাটোয়ারি সাহাদাত হোসেনের গ্রেফতারের দাবি এলাকাবাসীর। শিলচরে যথাযোগ্য মর্যাদায় পালিত হল কার্গিল বিজয় দিবস। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। সোনাবাড়িঘাট জিপিতে পিএম আবাসে যোগ্যরা বঞ্চিত, অভিযোগ এলাকার জনগণের, প্রশাসন ও সোনাইর বিধায়কের দৃষ্টি আকর্ষণ। নিলামবাজারে দুর্ঘটনায় ঘাতক গাড়ির চালক গ্রেফতার, করিমগঞ্জ পুলিশের সাফল্য। এবার সংবাদ বিস্তারিত। দীর্ঘদিন থেকে কাটিগড়া ASO অফিসের পাটোয়ারিরা গোপনে উৎকোচ নেওয়ার খবর ছিল। এবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কড়া হুঁশিয়ারিকে কেয়ার না করে খুল্লামখুল্লা ঘোষ নিচ্ছেন একাংশ পাটোয়ারি। কাটিগড়ায় ভারতমালা প্রকল্পের জমি অধিগ্রহণের কাজ আরম্ভ হতেই একাংশ পাটোয়ারি আঙুল ফুলে কলাগাছ। কাউকে কেয়ার না করে কাটিগড়া ASO অফিসে প্রকাশ্যে চলছে ঘোষ আদান প্রদান। গোপন ক্যামেরায় বন্দি এমন ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই অফিস পাড়ায় রীতিমতো হইচই পড়ে গেছে। ভিডিওতে দেখা যাচ্ছে কাটিগড়া ASO অফিসের সাহাদাত হোসেন নামের এক পাটোয়ারি ভারতমালা প্রকল্পের জন্য নামজারি করতে উৎকোচ নিচ্ছেন। শুক্রবার কাটিগড়া এলাকাবাসীর হয়ে কাছাড়ের জেলা আয়ুক্তের উদ্দেশ্যে কাটিগড়ার সার্কেল অফিসারের কাছে এক স্মারকপত্র প্রদান করে সাহাদাত হোসেনের গ্রেফতারের দাবি জানিয়েছেন কাটিগড়ার সাধারণ জনগণ। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
যেটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটা ভাইরালে আজকে প্রমাণিত হয়েছে যে কাটিগড়া সার্কেল অফিসের যে ভূবাসনা সহকারী ভূবাসন আধিকারিক কার্যালয়ে যে টাকার লেনদেন ছাড়া কোনো কাজ হয় না, সেটা কালকের ভিডিওতে প্রমাণিত হয়েছে। তাই আমরা এটা পাবলিকের পক্ষ থেকে আজকে একটা মেমোরেন্ডাম দিই, যাতে এই যারা দোষী ব্যক্তি তাদেরকে অতি সত্বর তাদের বিহিত ব্যবস্থা লওয়া এবং আগামী দিনে কাটিগড়া যেসব দুর্নীতিবাজ আধিকারিক কর্মচারীরা আছেন তাদের বিরুদ্ধে তো একটা তদন্ত করা হোক, তদন্ত করিয়া এই ব্যবস্থা লও। কারণ আজকে মানুষের লক্ষ লক্ষ টাকার জমি গেছে, আইজিজিএল ভারতমালা প্রকল্পে জমি ভূবাসন করছে। আজকে নামজারি তথা বিভিন্ন ধরনের রেকর্ডের নামজারি করা বা বিভিন্ন রেকর্ডের প্রয়োজন হয় সার্কেল অফিসে, তাই সেই সব রেকর্ডের কারণে মানুষ আইলে কোনো পয়সা ছাড়া কোনো কাজ হয় না, সেটার প্রমাণ কালকের পাইছেন। তাই আমরা অনুরোধ, আপনি একজন সহজ সরল অফিসার, ভালো অফিসার, দক্ষ অফিসার, আপনার সহজ সরলতার সুযোগ নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হোক।
সমগ্র কাটিগড়া অঞ্চল থেকে অত্যন্ত দুঃখিত হয়ে আজকে আমরা সার্কেল অফিসে কাটিগড়া অ্যাসিস্ট্যান্ট ভূপাসন আধিকারিক অফিসের সামনে এসে দাঁড়িয়েছি। আমরা গতকাল সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস দেখতে পেয়েছি যে এই অফিসেরই একজন কর্মকর্তা পাটোয়ারি শাহাদত হোসেন লস্কর, উনি নিজ হাতে ঘুষের টাকা সংগ্রহ করছেন এবং বিগত দিনেও আমরা উনার নাম শুনেছি যে এই যে ভারতমালা প্রকল্প যেটা, সেই ভারতমালার প্রকল্পের নাম ধরে উনি জিরাতের পয়সা পাইয়ে দেওয়ার জন্য বিভিন্ন মানুষকে ঘর বানানো, ফিশারি খনন করা, এইসব জিনিস উনি তৈরি করাচ্ছেন এবং ঘুষ সংগ্রহ করছেন কাটিগড়াতে বসে। আমরা কাটিগড়াবাসী সেটা কোনো প্রকারে মেনে নেব না। আমরা আজকে গর্জে উঠেছি। বিগত দিনে আমার কাটিগড়ার ব্লক কংগ্রেস সভাপতি বলেছেন উনি বিভিন্ন সময় সোচ্চার হয়েছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো বিচার পান নাই। আমরা আজকে যে জ্বলন্ত যে চাঞ্চল্যকর তথ্য গতকালকে যেটা প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটা দেখে আমরা ঘরে বসে থাকতে পারিনি। আমরা অ্যানাউন্সমেন্ট করার সময় পাইনি। আমরা যাকে যেখানে পেয়েছি আমরা এসে একটা মেমোরেন্ডাম তৈরি করে আমাদের সার্কেল অফিসারের হাতে দিয়েছি। আমরা যদি সেটার উপযুক্ত বিচার পাই, 24 ঘন্টা সময়সীমা দিলাম আমরা। 24 ঘন্টার ভিতরে যদি এই পাটোয়ারিকে গ্রেপ্তার করা না হয় এবং ওনার সহযোগী যারা আছেন গ্রামে গঞ্জে ওনাদের শিকড় ছড়িয়ে আছে, যাদের মাধ্যমে টাকা সংগ্রহ করে এই অফিসে এসে কাজ করা হয় এবং নামজারির নাম ধরে বা বিভিন্ন প্রকারের সার্টিফিকেটের নাম ধরে যে টাকা সংগ্রহ করা হয়, সেটা আমরা বরদাস্ত করব না।
শুক্রবার শিলচর মাছিমপুর মিলিটারি এক্সটেনশনের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদায় 25তম কার্গিল বিজয় দিবস পালন করা হয়। 25তম কার্গিল বিজয় দিবস উপলক্ষে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন সহ কার্গিল যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন সেনা জওয়ানদের পক্ষ থেকে। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা কার্গিল বিজয় দিবসে বিষয়বস্তু তুলে ধরেন। অন্যদিকে 1999 সালের কার্গিল যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বিজয়ের স্মরণে প্রতি বছর 26শে জুলাই পালিত হয়। কার্গিল যুদ্ধে 527 জন ভারতীয় সৈনিক প্রাণ হারিয়েছিলেন। আমাদের বরাক উপত্যকা থেকে দুজন সেনা জওয়ান শহীদ হয়েছিলেন। তারা হলেন বরখোলা জারুলতলার চিন্ময় ভৌমিক ও লক্ষ্মীপুরের নন্দচাঁদ সিংহ। সমগ্র ভারতবর্ষের সঙ্গে আমাদের বরাক উপত্যকায়ও পালিত হয় কার্গিল দিবস। এরই মধ্যে শিলচরের সোনাই রোডে অবস্থিত ভাই ভাই মেডিসিন সেন্টারের কর্ণধার সুশীল চক্রবর্তী বিগত 25 বৎসর ধরে কার্গিল যুদ্ধের প্রতীক হিসেবে একটি স্তম্ভ বানিয়ে কার্গিল যুদ্ধে শহীদ বরাক উপত্যকার দুজন শহীদ চিন্ময় ভৌমিক ও নন্দচাঁদ সিংহের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পাঞ্জলি প্রদান করে শ্রদ্ধা নিবেদন করেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তী এবং প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
ইংরেজিতে পাকিস্তান কাশ্মীরের অন্তর্গত কার্গিল অঞ্চলে অতর্কিত ছদ্মবেশে সেনা পাঠিয়ে কার্গিল দখল করে নেয়। কিন্তু আমাদের বীর শহীদরা তাদেরকে এই ভারতের মাটিতে যুদ্ধ করে নিজেদের প্রাণ দিয়ে এই ভারত ভূমি থেকে হটিয়ে দেয়। এই যুদ্ধ 74 দিন স্থায়ী হয়েছিল এবং 527 জন শহীদ হয়েছিল। তবে ভারতীয়দের বীরত্বের কাছে সারা পৃথিবী এইটা স্বীকার করেছে যে ভারতীয় সেনা এই পৃথিবীর মধ্যে একটি শ্রেষ্ঠ সেনা। হ্যাঁ, তারা সব কিছু করতে পারে এবং শেষ ইয়েতে এই 26 জুলাই ভারতের মাটিতে পাকিস্তানের শত্রুকে হটিয়ে দিয়েছিল ভারতীয় সেনা। তখন থেকে বাজপেয়ী সরকার সেই দিনটিকে বিজয় দিবস হিসাবে ঘোষণা করে এবং মেসার্স ভাই ভাই মেডিসিন সেন্টারের পক্ষে আমি নিজে এই শহীদ বেদি নির্মাণ করি এবং 2000 সন থেকেই আমরা এই কার্গিল দিবস পালন করে আসছি।
সোনাবাড়িঘাট জিপিতে যোগ্য মানুষেরা প্রধানমন্ত্রী আবাসের ওয়েটিং লিস্ট থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ উঠল। সোনাই ডেভেলপমেন্ট ব্লকের অধীনস্থ সোনাবাড়িঘাট জিপির 6 নম্বর গ্রুপের ধনেহরি গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার এই অভিযোগ তুলেন। এদিন হতদরিদ্র বেশ কয়েকজন মানুষের বাঁশ বেতের ঘর সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন তারা। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, বহু মানুষ একাধিকবার ঘর পেয়েছেন, তাদের নাম রয়েছে এই তালিকায়। অবিলম্বে 6 নম্বর গ্রুপের বঞ্চিত অর্ধশত পরিবারের নাম ওয়েটিং লিস্টে অন্তর্ভুক্ত করার দাবি জানান। এ নিয়ে জেলা প্রশাসন ও সোনাইর বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেন তারা। এদিন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য তুলে ধরেন বাপির আহমেদ চৌধুরী, হোসেন রাজা লস্কর, ইজাজুল হক চৌধুরী, নাজিম উদ্দিন চৌধুরী, শামসুর উদ্দিন বরভুইয়া, নাজিম উদ্দিন, চান্দু মিয়া, জাহানুদ্দিন লস্কর সহ অন্যান্যরা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এই তো বেয়ারামে বিরাট স্ট্রোক হইয়া যে অবস্থা হইয়া তার পরিবার ও দেখুন, এই তারার দেখুন ঘরের অবস্থা কি অবস্থা। এখন তারার যে গড় ফাইতাই তারারে কোনো কেউ গড় দেওয়া হয় না। এরপরে যে তার লিস্টে তো তারার নাম নাই। আর তারার অবস্থা দেখুন, ওই জন্য আরো দুইজন মেয়ে অবিবাহিত ছোট ছোট, তারা অরুণোদয় পায় না। প্লাস এখন এই গড়ও যে তারা গড় একটাও নাই তাকার মতো। তোর আর একটা বোন কই? আচ্ছা, অন্য আছে। আচ্ছা, হইব। ও তারা অবিবাহিত দুইজন মেয়ে লইয়া এই বাবা আর এই মা কি অসহায় দাঁড়াইছেন, এটা কেউ দেখে না আমরা গ্রামের। আর তারা নামটা দিলেও তারা নামটাও দেওয়া হয় না কোনো অবস্থায় যে পিএমআই লিস্টও। আর এই ব্যাপার নিয়ে আর কি আমরা সরকারের পক্ষ গেছে কিছু আমরা আর কি দাবি জানাই আর কি, টান টানে যাতে ঘরটা দেওয়া হয়। আপনারা নিজ চোখে এই ঘরটা দেখুন, দেখিয়া ফটো মারিয়া ডাইরেক্ট যেখানে দেওয়া লাগে ওটা দিয়া দেন আর কি।
আমার নাম হইল সাবির আহমদ চৌধুরী। আমার গুরু হইল 6 নম্বর গুরু। আমার খাম কাজ করে খাই, আমার ঘর ধরে কিচ্ছু নাই, সারা বিয়ে জো করে খাই, দুঃখ করে খাই। আর আমার এটা ঘর দর কোনটা নাই, এটা লাখ লাখ মানে ঘর দেওয়া হইতে যেগুর
বিল্ডিং লাইনতে ঘর পাইতা কস না।
যেগুর টাইট মানে ওকে ওকে বার ঘর। আমি তো একটা ঘর পাইছি না। আমি যদি নাম দিই আমার নাম কাটিলে না, নাইও আমার নিশ্চয় নামও নাই। আর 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 ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমি কিলা খাই আর তা সবে তো ঘর মানে দেখরা খাম কাজ করিয়া লাকড়ি বাড়িয়া খাই আর গরু কিছু আমি যদি যাই আমার কোন না না তোর তো 800-700 টাকা পাঁচ রোজ ফাইয়া কাম করি আর ওটা মানে
আমার বাচ্চা কাচ্চা লইয়া কেউ দুঃখে
আমি ঘর খান কিলা পাইতাম এখন দাবি করিয়া।
চির আমি কিলা পাইতাম ওখানটা ফাইবার তো লাইন করে দাও।
আচ্ছা,
ধনরি প্রথম খণ্ডর 6 নম্বর গ্রুপ বাঁশবেতর গড় যারা আছে 8-9 খান গড় নিজেরও বাঁশবেত কইতো আমারও মনে আমার ভাই বাতি উজা লাগাইয়া আমরারও বাঁশবেত লাগা গ্রামও তিনটা করে পাইছেন ফাক্কার গড় লাইনতে।
6 নম্বর গ্রুপ
আর বর্তমানে বিধায়ক দেখু আমরা দেখাই দিমু পাক্কার গড় তলবন্ত পাক্কা হেও টাইলস লাগাই হেও গড় পাইছি।
28 পর্যন্ত লাগাই
কিরকম পায় এগুলো তো আপনারা দেখবে, মেম্বারে দিল নি, পঞ্চায়েতে দিল নি, এটা তো আমরা দেখবার দরকার নাই। আমরা আন্দাজ পাইলাম 4টা 5টা গড়াইন তো তারার গড় ফাক্কার ঘরে পাইছে। আর 5টা 7টা গড়াইন আছে বর্তমানে বাঁশবেতর ঘর, তারা একটাও তার নামও পাওয়া যায় না। ওখান যে লিস্ট আইছে এই লিস্ট এটা মানুষের নাম নাই। তাহলে আপনারা দেখু আইয়া দেখুন না তে এটা ভোটের কারণে এইদিকে আইবে না। আমি সাফ করে জানাই দিলাম, আমরা ভোট বরকট করমু।
বুট বরকট করমু আমরা ওটা
আমি আমারও সবে চিনই
6 নম্বর গ্রুপে
6 নম্বর গ্রুপ।
6 নম্বর গ্রুপ আইও না, বড় বড় বেটাইন আমরা ফিটিয়া, এটা আমরা জানা আছে। যাই হোক।
নিলামবাজারের বেড়াজালে ভয়ঙ্কর দুর্ঘটনার ঘাতক বিলাসবহুল গাড়ির চালক সাজিদুল হককে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। দুর্ঘটনার 3 দিন পর সে পালানোর চেষ্টা করলেও পুলিশ তাকে গ্রেপ্তার করে। সাজিদুলের ঘর ও পাথারকান্দি এলাকায়। উল্লেখ্য, মঙ্গলবার দুপুরে করিমগঞ্জের নিলামবাজার এলাকার বেড়াজালে অসম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়কে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় 6 জনের। ব্যবসায়ী গুলজার হোসেনের পুরো পরিবার ও শাশুড়ি এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। গুলজারের বাড়ি চানখিরার দক্ষিণ কচুবাড়ি। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন। শুক্রবার বরখোলা সমষ্টির অন্তর্গত দুধপাতিলের গ্রান্ট এলাকার গড়েরবন্দ দ্বিতীয় খণ্ড ও লেবুরবন্দ এলাকার জনগণ হাতিছড়া চা বাগানের মালিক কর্তৃপক্ষের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ এনে উপযুক্ত তদন্ত চেয়ে কাছাড়ের জেলা উপায়ুক্তের কাছে একটি স্মারকপত্র প্রদান করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তারা বলেন, বিগত প্রায় 70 বছর ধরে পুটিছড়া, মুরলীধর, লেবুরবন্দ, গড়েরবন্দ দ্বিতীয় খণ্ড ইত্যাদি এলাকায় বসবাস করতেছেন এবং হাইকোর্টের মামলার মাধ্যমে কোর্ট থেকে একটি নির্দেশ মতে WPC নম্বর 781/2001 অনুযায়ী সরকারের নির্দেশ মতে খাজনা আদায় করে আসছেন, কিন্তু এখনও জায়গার পাট্টা পাচ্ছেন না। তাই ডিসির কাছে অনুরোধ করেন অতি সত্বর তাদের পাট্টা বানিয়ে দেওয়ার জন্য। তারা আরও অভিযোগ করে বলেন, কয়েকদিন পর পর এই এলাকায় হাতিছড়া চা বাগান এলাকার মালিক এবং ম্যানেজার তাদের শ্রমিকদের নিয়ে অত্যাচার করে থাকেন। এমনকি এই জায়গা দখল করার জন্য বাড়ি ঘরে এসে খুঁটি গেড়ে যান। তখন তারা এ বিষয়ে বাধা দিতে চাইলে কোনো উত্তর না দিয়ে চলে যান। আবার কিছুদিন পরে এভাবে অত্যাচার করে থাকেন। তাই আজ জেলা উপায়ুক্তের কাছে স্মারকলিপি প্রদান করে উপযুক্ত তদন্ত চেয়ে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন তারা। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
স্মারকপত্র দেওয়া হয়েছে কারণ হলো যে আমরা হাতিছড়া চা বাগানের যে মালিক কর্তৃপক্ষ কি করে এই যে নিরীহ মানুষ, এই যে গরিব মানুষদের তাদের জমিন বহু বছর থেকে 40-45 বছর থেকে তারা এখানে খাজনা চালান দিয়া সব কিছু ভোগ করে আসিতেছে। এর মধ্যে হাইকোর্টের দ্বারা একটি আমরা কেসের একটা অর্ডার পেয়েছি যে WPC নম্বর 781/2001-এর এই হাইকোর্টের রায়ে আমরা এই জমিনটির মধ্যে আমরা খাজনা চালান দিয়ে আসিতেছি। আজকে আমরা এই যে মেমোরেন্ডাম দিয়েছি, মেমোরেন্ডামের মেইন কারণ হলো আমাদের পাট্টা বানানি ডিসি মহোদয়ের সামনে, আর এই যে ম্যানেজারের উপরে যে অত্যাচার করতেছে ম্যানেজার বাবু আপনার উপরে, বাগান ম্যানেজার, এই নিরীহ মানুষের কয়েকদিন পরে পরে, কয়েকদিন পরে পরে এটার জন্য আমরা একটা সুব্যবস্থা করা হোক, আর গরিব মানুষের একটা পাট্টার ব্যবস্থা করা হোক। কেন তারা নিরীহ মানুষ, এই কৃষি জমিন দ্বারা তারা চলে, এই কৃষি জমিন দ্বারা তারা পরিবার চলে, এই ধান ক্ষেত করে তারা তারা জীবিকা নির্বাহ করিয়া থাকে। এখন আমাদের এই যে নিরীহ মানুষের এইখানে আর তারারই কথার উপরে আমরা ন্যায়সঙ্গতভাবে এই মেমোরেন্ডামটি আজকে দিয়েছি, এইটা আপনার বক্তব্য।
ফুটিছড়া গ্রামে বাস করি। ফুটিছড়া, মুরলীধর, লেবুর বন, গড়বন দ্বিতীয় খণ্ড জায়গাত আমরা গড়বন দ্বিতীয় খণ্ড এই জায়গার উপরে আমরা বাস করতেছি। আজকে ধরিলেন প্রায় 70 থেকে 80 বছর থেকে আমরা বাপদাদা থেকে বাস করি আইছে, বাবা মারা গেছে, এখন আমরা ছেলেরারও বয়স হয়ে গেছে আজকে প্রায় 60 বছর। আমরা প্রায় 2002 একটা অর্ডার পাইছি সরকারি অর্ডার পাওয়া পর্যন্ত আমরা খাজনা আজকে আমরা 48 বছর থেকে আমরা খাজনা দিয়া যাই আর জায়গার উপরে 48 বছর থেকে আমরা খাজনা দিয়া যাইতেছি। আমরা জায়গার ফাট্টা পাইতাম, ওখানে ফাট্টা আমরা অর্ডার হয়েছে ওইয়া আমরা ফাট্টা পাইছি না, কিন্তু খামলা আমরা 48 বছর থেকে দিয়া যাই। আর ওখন কয়দিন পর পরও দেখা যায় হাতিছড়া টি কোম্পানির মালিক ম্যানেজার খামলা লইয়া আমরা ইয়া অত্যাচার নানান নমনান আমরা বাড়ি ঘরে ইয়া ফিলার উলার গাড়ি তো তারা চায়। আমরা তারা আবার যখন বাধা দেয় যে আমরা এই জায়গার তো খাজনা দিয়ার, তোমরা এই জায়গার উপরে এইরকম যাতে আবার তারা যায় গিয়া। তো কয়দিন পর পরে তারা আমরা এইরকমভাবে ইয়া অত্যাচার করে। এই কারণে আজকে আমরা ডিসি দিয়া মেমোরিয়াল দিছি, দিয়া আমরা এটা মেমোরিয়াল দিছি, দিয়া আপনারা জানাইয়ার এটা যাতে ডিসি আমরা তদন্ত নিয়ে আমরা এটা সুবিচার লাইন করিয়া আমরা একটা ফাট্টার অর্ডার করিয়ে দিতাম, আমরা ফাট্টা পাইতাম, ওইটাই আপনারা কাছে আমরা দাবি। যদি আমরা টেপ আমরা কি করবো, আমরা তো এই জায়গার উপরে এখন আমরা তো 70 বছর থেকে আমরা বাস করি, আমরা বাবাও মারা গেছেন, আমরা হয়তো 60 বছর বয়স হয়ে গেছে এই জায়গার উপরে থাকিয়া। আর ওখানে যদি আমরা এই জায়গা যদি কোর্টের অর্ডার পাই, আর আমরা অর্ডার কপি আছে আমরা সঙ্গে, আমরা যে আজকে যে খাজনা দিয়া যাই, আর এই জায়গা আমরা না পাইলে কি লাগবে, আমরা তো এই জায়গার মর্ম আর কি, আমরা জায়গা তো থাকতে হইব, আমরা যাইমু কই, আমরা তো কোনো বহিরাগত না যে বহিরাগত আমরা এই জায়গা আইনের আশ্রয়ে আমরা ইয়ে করবো, আমরা কোনো গন্ডগোল করে যেতাম আমরা আইনের আশ্রয়ে আমরা ব্যবস্থা করবো।
মাসখানেক পর গোটা দেশের সঙ্গে তাল মিলিয়ে এবার করিমগঞ্জ শহরের চরবাজারেও উদযাপিত হতে চলেছে সিদ্ধিদাতা গণেশ পুজো। এতে গত কয়েকদিন ধরে গণপতি বাপ্পার পুজোকে ঘিরে চলছে ব্যাপক আয়োজন। আগামী 3 সেপ্টেম্বর প্রথমবারের মতো চরবাজার ওয়্যার হাউস মাঠে বৃহৎ বাজেটের এই পুজোর আয়োজন করেছে সিদ্ধিদাতা গণেশ গ্রুপ। এ নিয়ে সম্প্রতি আয়োজক গ্রুপের পক্ষ থেকে পুজোর যাবতীয় প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। স্থানীয় মৃৎশিল্পী প্রদীপ পাল শৈল্পিক ছোঁয়ায় গণপতি বাপ্পার বিশাল প্রতিমা নির্মাণের কাজও চলছে জোর কদমে। পুজোর দিন রকমারি আলোর রোশনাইয়ে সাজিয়ে তোলা হবে পুজো মণ্ডপ। নির্ধারিত নির্ঘণ্ট হিসেবে 3 সেপ্টেম্বর বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে প্রতিমা আনয়নের মধ্য দিয়ে শুভারম্ভ হবে গণপতির পুজো। এদিন সন্ধ্যায় মঙ্গল প্রদীপ জ্বালিয়ে পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রামকৃষ্ণ মিশনের মহারাজ। এ প্রসঙ্গে বৃহস্পতিবার কথা বলতে গিয়ে আয়োজক পুজো কমিটির সদস্যরা বলেন, প্রথমবারের মতো শহরের বিগ বাজেটের এই গণেশ পুজোর আয়োজনে আলাদা কিছু চমক থাকার ধারণা করেছেন শহরবাসী। Northeast News এর করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কাটিগড়া ASO অফিসে প্রকাশ্যে চলছে ঘোষ আদান প্রদান। লট পাটোয়ারি সাহাদাত হোসেনের গ্রেফতারের দাবি এলাকাবাসীর।
শিলচরে যথাযোগ্য মর্যাদায় পালিত হল কার্গিল বিজয় দিবস। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। সোনাবাড়িঘাট জিপিতে পিএম আবাসে যোগ্যরা বঞ্চিত, অভিযোগ এলাকার জনগণের, প্রশাসন ও সোনাইর বিধায়কের দৃষ্টি আকর্ষণ। নিলামবাজারে দুর্ঘটনায় ঘাতক গাড়ির চালক গ্রেফতার, করিমগঞ্জ পুলিশের সাফল্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।